আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি সৌদি আরব থেকে বাবুল। সৌদি আরব যারা উমরা হজ করতে আসেন তাদের জন্য দুঃখের সংবাদ, কারণ সৌদি আরব সরকার ধর্ম মন্ত্রণালয় নতুন একটা নিয়ম করেছে। সৌদি আরবে আসতে হলে আপনাদেরকে ফিটনেস সার্টিফিকেট লাগবে। ফিটনেস সার্টিফিকেট মানে মেডিকেল আপনাদের জন্য সৌদি সরকার বাধ্যতামূলক করে দিয়েছে। কারণ যারাই সৌদি আরবে উমরা করতে আসবেন, উমরা ভিসায় আপনি যারা যারা আসতে চান, কারণ আপনাকে ফিটনেস মেডিকেল অবশ্যই করতে হবে। এই নিয়মটা ধর্ম মন্ত্রণালয় এই কার্যকর করে দিয়েছে, কারণ অতি দ্রুত এটা চালু হয়ে যাবে। যারা বড় হজে আসবে, বড় হজে সামনে থেকে তারা এই নিয়মটা মেডিকেল করে তারপরে সৌদি আরব আসতে হবে। আর উমরা যারা করতে আসবে তাদেরকে, যারা এখন আসবেন, এই নিয়মটা নতুন করেছে সৌদি ধর্ম মন্ত্রণালয়ে ঘোষণা দিয়ে দিয়েছে। ফিটনেস মেডিকেল কেন করতেছে? কারণ তাদের জনগণকে, সৌদির লোকদেরকে সুরক্ষিত রাখার জন্য। কারণ দেখা যায় কি আমাদের বাংলাদেশে অনেক লোক অসুস্থ থাকে, উমরা করতে আসে, দেখা যায় কি রোগ জীবাণু ছড়ায়। এই রোগের জন্য তাদের লোকজনকে সুরক্ষিত রাখার জন্য, এবং কি দেখা যায় কি অসুস্থ লোক আয়া হাসপাতালে ভর্তি হয়, অনেক সময় মারা যায়। এই জন্যে নিরাপত্তার জন্য তারা এই ফিটনেস মেডিকেল তারা চালু করেছে। কারণ কাজের জন্য যারা আসতো আগে মেডিকেলের প্রয়োজন হইতো, এখন যারা উমরা করতে আসবে সৌদি আরবে এবং কি যারা হজ করতে আসবে তাদের জন্য ফিটনেস মেডিকেল জরুরি। এটা সৌদি সরকার ঘোষণা দিয়েছে, কারণ ধর্ম মন্ত্রণালয় থেকে। কারণ সৌদি আরবে আপনি মেডিকেল ছাড়া সৌদি আরব আপনি ঢুকতে পারবেন না। কারণ সৌদি ধর্ম মন্ত্রণালয় তারা নিয়ম করেছে আমাদের জনগণের নিরাপত্তার দিকে চেয়ে, কারণ আমাদের জনগণ যাতে বিপদগামী না হয়, তাদের রোগ জীবাণু যাতে না ছড়ায়, এই জন্যে। এবং কি সৌদি আরব ও দেখা যায় কি অনেক সময় আইসা অনেক অসুস্থ হয়ে পড়ে থাকে, যাইতে পারে না, যায় না, কোথায় পড়ে থাকে। কারণ এই নিরাপত্তার কথা চিন্তা করে অনেক রোগ জীবাণু ছড়িয়ে থাকে, এই চিন্তা করে সৌদি সরকার ধর্ম মন্ত্রণালয় থেকে এই ঘোষণা দিয়েছে, সৌদি আরব যারাই আসবে, কারণ ফিটনেস মেডিকেল ছাড়া কেউ ঢুকতে পারবে না উমরা করতে। কারণ এটা নতুন নিয়ম করেছে সৌদি সরকার। তবে আমাদের বাংলাদেশ থেকে যারা আসতো, কারণ তাদের এখন খরচটা বেড়ে যাবে। কারণ এটা মেডিকেল করতে গেলে দেখা যায় কি ফিট করে দেওয়ার জন্য তারা নিয়ে নিবে 10,000-এর জায়গায় 20,000, 30,000, এরকমভাবে একটা টাকার অ্যামাউন্ট এখন বেড়ে গেল। যারা সৌদি আরবে আসবে এখন উমরার জন্য, তাদের খরচটা এখন বেড়ে দাঁড়িয়ে দিবে যা দাবে। কারণ কেন, আগে যদি 1 লাখ টাকা লাগতো, তো এখন 1,30,000, 40,000 এরকম টাকা খরচ হবে, কারণ বেশি খরচ হবে।
কারণ এই ফিটনেস মেডিকেলের জন্য, আপনার এই সার্টিফিকেটটার জন্য, কারণ ফিটনেস মেডিকেল, মেডিকেল ছাড়া আপনি সৌদি আরব যখন আসতে পারবেন না, মেডিকেল অফিসে যাবেন আপনি, যায় মেডিকেল করতে হবে, কারণ আপনার সময় যাবে, টাকা যাবে। কারণ মেডিকেলে 10,000-এর জায়গায় 30,000, 40,000, কারণ বাংলাদেশের অফিসগুলা মেডিকেলের জন্য নিয়ে নেয়। কারণ আমাদের যারা উমরা করতে আসতো, কারণ এই বেলায়, কারণ যারা জিয়ারা বিষয়ে আসতো, আসবে সৌদি আরবে, তাদের কথা ঘোষণা আসে নাই, কিন্তু জানি না, পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দিব, কারণ জিয়ারা ভিসার মেডিকেল লাগবে কিনা। যারা ফ্যামিলি ভিসা আনে, ফ্যামিলি জিয়ারা ভিসায় সৌদি আরব তাদেরকে আনে, তাদের বেলায় এটা কার্যকারিতা এখনও ঘোষণা আসে নাই, কিন্তু ঘোষণা আছে উমরা হজ যারা সৌদি আরব আসবে তাদের জন্য মেডিকেল বাধ্যতামূলক। তবে হইতে পারে, কিন্তু এটার মধ্যে আমি এখনও পাই নাই, কারণ এই ঘোষণাটা কিন্তু দেখা যায় কি, যারা ফ্যামিলি আনে জিয়ারা বিষয় তাদের ক্ষেত্রেও হয়ে যাইতে পারে, কিন্তু হইলে আপনাদেরকে অবশ্যই জানাবো। কারণ যারা আসবেন সৌদি আরবে উমরা এবং হজ করতে, মেডিকেল বাধ্যতামূলক, এটা মাথায় রাখবেন, কারণ সৌদির নিরাপত্তার জন্য, কারণ সব কিছু চিন্তা করে সৌদি সরকার এই ঘোষণা দিয়েছে, যারাই সৌদি আরব আসবেন অবশ্যই মেডিকেল লাগবে, আপনার ফিটনেস সার্টিফিকেট লাগবে। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন।